কাউকে লাখপতি বানিয়েছেন, কাউকে কোটিপতি বানিয়েছেন, কাউকে হাজারপতি বানিয়েছেন, আবার কাউকে পথের ভিখারি বানিয়েছেন। তারপরে কারো না কারণ কিছু আমাদের সামর্থ্য রয়েছে। আল্লাহ তাআলা বলেন, আমি সমস্ত মুমিনদের কাছ থেকে তাদের জানটাও আমি কিনে নিয়েছি এবং তাদের যা সম্পদ রয়েছে, তাদের যে টাকা পয়সা রয়েছে, আমি সব কিছু কিনে নিয়েছি, বিনিময়ে আমি তাদেরকে দেব। আমরা দোকান থেকে যদি কোনো কিছু ক্রয় করি, টাকার বিনিময়ে আমরা কোনো একটা পণ্য নিই, কোনো একটা বস্তু নিই, কোনো একটা জিনিস নিই, ঠিক কিনা? আমরা টাকা দিলে, আমরা দোকানদারকে টাকা দিলে আমাদেরকে কোনো না কিছু তারা আমাকে একটা পণ্য দেয়। আমার আল্লাহ আমাকে আমাকে আপনাকে এমন একটা পণ্য দিয়েছেন, এমন একটা দামি মূল্যবান পণ্য দিয়েছেন। আল্লাহ তাআলা বললেন লাহুমুল জান্নাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। হে মুমিন ব্যক্তিরা, তোমার জানটা আমি কিনে নিয়েছি এবং তোমার সম্পদ যে তোমার কাছে রয়েছে, এই সম্পদ যদি আমি তোমাকে দিয়েছি, তোমাকে আমি সম্পদের মালিক করেছি, কিন্তু সেই সম্পদ তোমার নয়। আমি তোমার কাছ থেকে সম্পদটা তোমাকে আমি নিয়ে নিয়েছি, বিনিময়ে আমি তোমাকে এমন একটা দামি জিনিস দেব, যেই দামি জিনিসের জন্য পৃথিবীর সমস্ত সৃষ্টি জগৎ আকাঙ্ক্ষা করে, সেটা হলো কি? সেই জিনিসটা হলো লাহুমুল জান্নাত। জান্নাত আমরা আমাদেরকে দেবে, আল্লাহ ওয়াদা দিয়েছেন। আল্লাহ সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতের মধ্যে ওয়াদা দিয়েছেন, বান্দা হে মুমিন ব্যক্তিরা, যদি তোমার জানটা আমার রাস্তায় তুমি কোরবান করে দাও এবং তোমার যা সম্পদ দিয়েছি তোমার সামর্থ্য অনুযায়ী আমার রাস্তায় দান করো, তাহলে আমি তোমাকে বিনিময়ে কাল কিয়ামতের মাঠে জান্নাতটা তোমাকে দিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة। আমার আল্লাহ বললেন, নিশ্চয় আমি মুমিনদের সমস্ত সমস্ত মুমিনদের জান এবং তাদের সমস্ত সম্পদগুলো আমি কিনে নিয়েছি। আমরা আমাদের মধ্যে জান রয়েছে, প্রাণ রয়েছে, আল্লাহ আমাদের মধ্যে একটা রূহ দিয়েছেন এবং মানুষদেরকে কিছু না কিছু সামর্থ্য অনুযায়ী আমাদেরকে সম্পদ দিয়েছেন। কাউকে লাখপতি বানিয়েছেন, কাউকে কোটিপতি বানিয়েছেন, কাউকে হাজারপতি বানিয়েছেন, আবার কাউকে পথের ভিখারি বানিয়েছেন। তারপরে কারো না কারণ কিছু আমাদের সামর্থ্য রয়েছে। আল্লাহ তাআলা বলেন, আমি সমস্ত মুমিনদের কাছ থেকে তাদের জানটাও আমি কিনে নিয়েছি এবং তাদের যা সম্পদ রয়েছে, তাদের যে টাকা পয়সা রয়েছে, আমি সব কিছু কিনে নিয়েছি, বিনিময়ে আমি তাদেরকে দেব। আমরা দোকান থেকে যদি কোনো কিছু ক্রয় করি, টাকার বিনিময়ে আমরা কোনো একটা পণ্য নিই, কোনো একটা বস্তু নিই, কোনো একটা জিনিস নিই, ঠিক কিনা?
আমরা টাকা দিলে, আমরা দোকানদারকে টাকা দিলে আমাদেরকে কোনো না কিছু তারা আমাকে একটা পণ্য দেয়। আমার আল্লাহ আমাকে আমাকে আপনাকে এমন একটা পণ্য দিয়েছেন, এমন একটা দামি মূল্যবান পণ্য দিয়েছেন। আল্লাহ তাআলা বললেন লাহুমুল জান্নাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। হে মুমিন ব্যক্তিরা, তোমার জানটা আমি কিনে নিয়েছি এবং তোমার সম্পদ যে তোমার কাছে রয়েছে, এই সম্পদ যদি আমি তোমাকে দিয়েছি, তোমাকে আমি সম্পদের মালিক করেছি, কিন্তু সেই সম্পদ তোমার নয়, আমি তোমার কাছ থেকে সম্পদটা তোমাকে আমি নিয়ে নিয়েছি, বিনিময়ে আমি তোমাকে এমন একটা দামি জিনিস দেব যেই দামি জিনিসের জন্য পৃথিবীর সমস্ত সৃষ্টি জগৎ আকাঙ্ক্ষা করে, সেটা হলো কি? সেই জিনিসটা হলো লাহুমুল জান্নাত। জান্নাত আমরা আমাদেরকে দেবে, আল্লাহ ওয়াদা দিয়েছেন। আল্লাহ সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতের মধ্যে ওয়াদা দিয়েছেন, বান্দা হে মুমিন ব্যক্তিরা, যদি তোমার জানটা আমার রাস্তায় তুমি কোরবান করে দাও এবং তোমার যা সম্পদ দিয়েছি তোমার সামর্থ্য অনুযায়ী আমার রাস্তায় দান করো, তাহলে আমি তোমাকে বিনিময়ে কাল কিয়ামতের মাঠে জান্নাতটা তোমাকে দিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমরা আল্লাহর সেই জান্নাত চাই কি চাই না? জান্নাত চাই না, সুখে থাকতে চাই না, এমন মানুষ কি আছে কেউ? সবাই সুখ চায়, সবাই শান্তির জায়গাটা চায়, কিন্তু সেই জান্নাত যদি আমরা পেতে চাই, তাহলে আমার যে জান রয়েছে, আমার যে বল শক্তি রয়েছে, এগুলো সব কিছু আমি আল্লাহর কাছে, আল্লাহর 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 কাছে আমি কোরবান করে দিতে হবে। কিন্তু আমরা তো সেটা চাই না। যদি এই মুহূর্তে এই মুহূর্তে যদি হয় আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে, যুদ্ধ করতে হবে, যদি আমি সেই যুদ্ধের মধ্যে যদি আমি শহীদ হয়ে যাই, তখন আমাদের এমন মুসলমান রয়েছে তারা পিছিয়ে পড়ে যাবে, কারণ মরতে কে যাবে? প্রিয় হাজরিন, আল্লাহ বললেন, বান্দা, হে মুমিন ব্যক্তিরা, তোমার জানটা আমি কিনে নিয়েছি, তোমার নাই আর, আমি তোমাকে তো জান্নাত দেব বিনিময়ে। এরপর আমরা সম্পদ অর্জন করি, আল্লাহর দেওয়া সম্পদ আমরা অর্জন করে আল্লাহর রাস্তায় দান করতে চাই না। আল্লাহর রাস্তায় দান করলে আমাদের মনে হয় আমার কষ্ট অর্জিত আমার সম্পদ আমি আল্লাহর রাস্তায় কেমনে দেব। সম্মানিত মুরব্বিনে আযম, সম্মানিত উপস্থিতি, তাহলে এবার শুনুন, আমার আল্লাহ আমাদেরকে একটু সতর্ক করে দিয়েছেন। সূরা বাকারার দুইশত চুয়ান্ন নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ আরো একটু জোর তাকিদ দিয়ে জোর আমাদেরকে স্মরণ করে দিলেন, বান্দা আজকে তোমাকে আমি সম্পদ দিয়েছি, আজকে কাউকে লাখপতি, কাউকে কোটিপতি, কাউকে হাজারপতি বানিয়েছি, কিন্তু আজকে তুমি তোমার সম্পদ গচ্ছিত করে রাখতেছ, সঞ্চয় করে রাখতেছ, তোমার ছেলে সন্তান, তোমার উত্তরসূরিদের জন্য তুমি কামাই করে সম্পদ অর্জন করে রাখতেছ। এমন একটা দিন আসবে যেই সম্পদ তোমার কোনো কাজে আসবে না, তুমি বিপদে।